Morning everyone, আজকে সকালের নাস্তা হচ্ছে উত্তপমও বলতে পারো, চিলকাও বলতে পারো, বেসন সুজি দিয়ে, যেটা আগে আমি তোমাদের ভিডিও বানিয়ে দিয়েছি। এই যে বানাচ্ছি, আমরা এটা খেয়ে নেবো। তো তোমাদের নাস্তা হলো কি জানি। এই যে আজকে আমি ক্যাপসিকাম, কুমড়ো, গাজর, আলু, বড়ি যে তরকারি করছি, এতে মাছ দিয়ে দেবো। আর মাছের ভাজা হচ্ছে, এই যে ভাজা কিছু হয়েও গেছে। সকালে দুধ এসে গেছে, দুধ জাল দিয়ে দিয়েছি, ক্ষীরা কেটেছি। আজকে শ্যামল বাজারে গেছিলো, তাই মাছ এনেছে, ওয়াটারমেলন এনেছে, সে ক্ষীরা টাইপের কেমন লম্বা পাড়া, ওইগুলো কি নাম জানি না, ওগুলো এনেছে, নারকল এনেছে। এখন ওদের নারকল কাটাকাটি চলছে, বাবুকে এখন ওই নারকলের ইয়ে খেতেই হবে, আর আমাদের কাটার কিচ্ছু নেই। এ মাছার দানি হেঁচা, আর ওয়াটারমেলনটা একটু মজা গেছে বলে ওয়াটারমেলনটা খাবে না। আর এই সেই মশার টানিটা এই খুলে রেখে দিয়েছে 10 বছর ধরে, ওটাও খেলা করবো, ওটা এখনও রুম হয়েছে, এই চলছে, এখনও কিচ্ছু হয়নি আমার। এখনও সকালে বাসন পড়ে আছে, যে সকালে ওই ছিলকা বানিয়ে খাই নেওয়া হয়েছিল। আজ পুজো হয়নি, চান হয়নি, কিচ্ছু হয়নি। বাবু চান হয়ে গেছে, বাবুকে চান করে দিয়েছি। এগুলো করে নিয়ে ভাত করে নিয়ে তারপরে চান করে নেবো। বাথরুম পরিষ্কার করতে হবে, শ্যাম্পু করতে হবে, আজকে অনেক কাজ। বেলা 2টো বেজে গেল, সবে খানা শেষ হলো, খাবার বানানো, এই বাসন কোসনও সব ধুয়ে ফেলেছি, একটা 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 করে ধুয়ে এক ডাং বাসন হয়েছিল। আর এই যে মাছের ঝাল করেছি, মুড়োটা লেজা দিয়ে এই ঝালটা বানিয়েছি, সর্ষে বাটা নর্মাল মশলা, আর এই যে মাছ দিয়ে দিয়ে সব দিয়ে একটু ঝোল করে নিয়েছি। আর এই যে এই নারকলটা সেই তখন থেকে আমি যখন থেকে রান্না করছি তবে থেকে বাবুর পাপায় নারকল তুলছে, খুব শক্ত গেছে, কিছু আইটেম নেই আমাদের, বার করতে কষ্ট, বাবু জিদ করছে, দিদিকে খাওয়ার বেলায় নেই। আর এই যে ভাত করে নিয়েছি, বাবুকে দিয়েছি, বাবু খাচ্ছে, সব সাফ সুতরা করে দিয়েছি কিচেনটা। একটা চিলকা বেঁচে আছে, এটা রাখা আছে, রাত্রে কেউ খেয়ে নেবে। আমি পুজো করবো, ম্যাঙ্গো দুটোর জন্য এখানে রেখেছি। বাইরে চলে গেছিলাম ফটাক করে। এই যখন ওদের খাওয়া দাওয়া এখনও চলছে, বাবুর এই ভাতটা খেতে এখন 2টি ঘন্টা। আজকে এই সেবইটাই বানিয়েছিলাম, এখন সবাই ওটাই খাওয়া হলো। দিয়ে বাবু খায়নি, আমি আর শ্যামল খেয়েছি, ভালোই হয়েছিল। দিয়ে এখন চান টান করতে যাচ্ছি। এই যে টাইম 2:30 বাজছে, 2:15। স্নান টান করতে বেরোতে বেরোতে 3:15 লাগবেই গ্যান্ড স্যার, আমার যা কাজ আছে বাথরুমের মধ্যে। আজ আমার বেলা 3টের সময় পুজো হয়েছে, এই 3:15। দেখো এই সবে মাত্র পুজো করছি, পুজো হয়ে গেছে, ঠাকুরকে ভোগ দিয়েছি, ভোগ নামাবো। আর আমার ছেলের খাবার তোমরা যদি দেখো, আমার ছেলে কটা থেকে গেছে? দুটো। দেখো দেখো এখনও খাচ্ছে, এখনও চলছে। ওর বাবা খাইয়ে দিয়েছিল, বাবা চান করতে গেছে অফিস যায় বলে, দিয়ে এখনও খাওয়ার চলছে, এই বকে বকে খাওয়াচ্ছে। আজকে রাত্রে আমাদের ডিনার পান্তা ভাত, আলু ভাতে পেঁয়াজ মাখা, আর এটা শ্যামলের জন্য সিদ্ধ, চিকেন সিদ্ধ, আর রুটিটা একটা আছে, মানে ঘি মাখানো বলে মানে কী বলবো সফট হয়ে যাওয়ার জন্য আমি ভরেছিলাম, ওই জন্য ভেঙে গেছে, এটা আমি খেয়ে নেবো। আর এই ভাতটাই শুধু সবার থেকে বেড়েছে, বাবু ওখানে ঘরে ভাত খাচ্ছে। আর এটা মাছ দিয়ে সব সবজি দিয়ে ঝোল করেছিলাম, এটা আছে, শ্যামল যদি নেয় তো নেবে, আর এটা আছে। তো আমাদের রাত্রের খাবার হচ্ছে টোটাল এইগুলোই, আজকে আর স্পেসিফিক কিছু করিনি। আর বাবু দেখাচ্ছি, শ্যামল শুয়ে আছে, সারাদিন ধরে শুতে পাইনি, একটু ঘুমে গেছে, প্রতিদিন ওই করছে এখন। আর এই যে বাবু খাচ্ছে, ওকে চিকেন সিদ্ধ দিয়ে ভাত দিচ্ছি, এখন কার্টুনের জন্য অপেক্ষা করছে। বলছি খাও রাখ খেতে, এখন 1 ঘন্টায় 9:45 বাজছে, 10:45টাতে কি 11টাতে শেষ হবে। তো এই ছিল আমাদের, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তো করে নিলাম। চলো সবাই ভালো থেকো, গুড নাইট। अगर मेरा वीडियो आप लोगों को अच्छा लगे प्लीज़ फॉलो कीजिएगा, सपोर्ट कीजिएगा। ये हम लोग का रात का डिनर चल रहा है, बाबू को खिला दे रही है। और बीच में दोपहर के बाद हम लोग थोड़ा बाहर भी निकले थे काम के सिलसिले में, उसको दिखा नहीं पाएंगे इसलिए सॉरी।